খানায় কাবারে বড় ইচ্ছা ছিল তোর ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া তোকে সিজদা দিব। গোটা পৃথিবী আল্লাহ আমি নবীর জন্য সৃষ্টি করেছে, খানায় কাবারে তোকেও সৃষ্টি করেছে আমি নবীর জন্য। আজকে তোকে ছেড়ে আমার মায়ের দেশ ছেড়ে আমাকে দেশান্তরী হতে হয়। আমার ভাইয়েরা, আল্লাহর নবীর দোয়া আল্লাহ সরাসরি কবুল করেছেন, জোরে বলেন ঠিক কিনা? মক্কা ছেড়ে যখন নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়, জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, মক্কার জমিনে যেমন ভালো মানুষ ছিল তেমন খারাপ মানুষও ছিল কিনা জোরে বলেন? তেমন খারাপ মানুষও ছিল। কিন্তু মক্কার জমিনে যারা বাস করত ওরা ছিল সম্ভ্রান্ত পরিবারের, ওরা ছিল দামি পরিবারের। বেশিরভাগ ছিল আমার ভাইয়েরা কুরাইশ বংশের, আর বেশিরভাগ ছিল আমার ভাইয়েরা হাশিমি বংশের, সৈয়দ বংশের, জোরে বলেন ঠিক কিনা? আর দুনিয়াতে যতগুলা বংশ আর গোষ্ঠী আসে তার ভিতরে এগুলাই হলো পাওয়ারফুল, জোরে বলেন ঠিক কিনা? সবার উপরে। এজন্য আসুন, আমার নবীও এমন একটা সম্ভ্রান্ত পরিবারে, এমন একটা আমার ভাইয়েরা এমন একটা গোষ্ঠী, এমন একটা কওমের ভিতরে জন্মগ্রহণ করেছিলেন। মানুষ তাদেরকে সাপোর্ট করতো, মানুষ তাদেরকে আমার ভাইরা সম্মান দিত, তাদেরকে গুনতে গেলে তাদেরকে গুনতো, জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যে আয়াতখানা আমি তেলাওয়াত করেছি, এই আয়াতটা কখন নাজিল হইল, কখন আল্লাহ তাআলা এই আয়াতটাকে নাজিল করলেন নবীজিকে আমার ভাইয়েরা সান্ত্বনা দেওয়ার জন্য, নবীজিকে নবীর মনের কষ্টগুলা ব্যথাগুলা ভুলাইয়া দেওয়ার জন্য। বন্ধুর মনে কষ্ট হলে বলেন তো দুনিয়ার বন্ধু তাকে আমার ভাইয়েরা বাবা মারা গেলে আর কেউ মারা গেলে, মা মারা গেলে সান্ত্বনা দেয় কিনা? আপনারা মনে হয় দেন না। যদি দিয়ে থাকেন তাহলে আপনারা বিড়ালের মতো মিউ মিউ করেন, একটু জোরে জোরে বলেন তো দেন কিনা? আমার ভাইয়েরা, ওই মক্কার জমিনে এমন একজন লোক ছিল যার নাম হইল উকবা ইবনে আবি মুঈত। নাম কি জোরে বলেন? উকবা ইবনে আবি মুঈত। এই আবি মুঈত নবীজির কাছে আসা যাওয়া করতো, নবীজির সঙ্গে ভালোই সম্পর্ক ছিল। নবীজির কাছে যখন আসতো নবীজিকে বোঝাইতো, আমি আপনার বন্ধু, আমি আপনার দলের লোক, আমি আপনাকে সাপোর্ট করি, জোরে বলেন ঠিক কিনা? আমাদের সমাজে এমন কিছু লোক আছে, হুজুরকে রাস্তায় পাইলে চা খাওয়ায়, কি খাওয়ায় জোরে বলেন? রাস্তায় পাইলে চা খাওয়ায়। আসলে ওই চাটা মনের খুশিতে খাওয়ায় না, হুজুরকে ভালোবাসে দেখলে সালাম দেয়, সালামটা মনের থেকে দেয় না, রাস্তায় দেখা হয়েছে না দিলে তো আমার সম্মান থাকে না, এই জন্য আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আছে না নাই? আসলে সালাম ঠিকই দেয়, কিন্তু তলে তলে হুজুরকে বাসও দেয়, আছে না নাই? হুজুরের পিছনে দাঁড়ায় নামাজ পড়ে, আবার হুজুরের বিরুদ্ধে বলে, আছে না নাই?
ওইটা শুধু নবীজির জামানায় ছিল না, আজও আমাদের সমাজে এই তরিকার। আমার ভাইরা আবু জাহেল মরে গেছে, আবু লাহাব মরে গেছে, মাটি হয়ে গইলা পয়সা শেষ হয়ে গেছে, নমরুদ্দা ফিরাউন না, আজও ফিরাউন দুনিয়াতে আছে মরা বডি নিয়া। আমার ভাইরা কিন্তু ওরা মরে যায় শেষ হয় নাই, ওদের চালা পেলা খালাতো ভাই মামতো ভাই ওদের আমার ভাইরা চাঞ্চিকা মরাচিকা আর তেলা পোকা এখনো দুনিয়াতে বাস করে কিনা জোরে বলেন। নবীজির জামানায় ওই উকবা ইবনে আবি মুঈত, আমার ভাইরা তাফসীরের কিতাবের থেকে বলতেছি, এই আয়াতের তাফসীর খুলে দেখবেন, উকবা ইবনে আবি মুঈত, এই উকবা ইবনে আবি মুঈত আমার ভাইরা সিরিয়ায় চলে গেছে ব্যবসা করার জন্য। কোথায়? সিরিয়ায় যখন ব্যবসা করার জন্য চলে গেল, সিরিয়ায় ব্যবসা করার যাওয়ার পরে, সিরিয়ায় ব্যবসা করার পরে ওনার ব্যবসার মধ্যে উনি অনেক উপঢৌকন পাইলেন, অনেক লাভবান হইলেন, অনেক অডালা সম্পদের মালিক হইলেন। আমার ভাইরা যেইটা নিয়ে গেছে তার থেকে দ্বিগুণ উনি বাড়ায়া নিয়ে আসছে, বেনিফিট অনেক হয়েছে। যখন অনেক হইল, দেশের ভিতরে যখন আসলেন, মক্কায় আসার পরে, মক্কায় ফেরার পরে ওই লোকটা বেঈমান হলে কি হবে, লোকটার ভিতরে কিছু ভালো গুণ ছিল। কি ছিল জোরে বলেন? কিছু ভালো গুণ ছিল, সেইটা হলো মানুষকে আমার ভাইয়েরা উনি যখন ব্যবসায় লাভ করতেন, লাভ করে খুশি হইয়া দেশের ভিতরে যখন আসতেন, মানুষকে দুই মুঠো ভাত খাওয়াইতেন, দাওয়াত দিতেন। জোরে বলেন ঠিক কিনা? এটা হলো নবীজির সুন্নাহ। কার সুন্নাহ জোরে বলেন? নবীজির সুন্নাহ হলো মানুষকে খাওয়ানো, বেশি বেশি খাওয়ানো। নবীজির কাছে জিজ্ঞাসা করা হলো সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, ইসলামে কোন কাজটা উত্তম? নবী আমার বলেন মানুষকে খাওয়াও। কাকে খাওয়াও জোরে বলেন? মানুষকে খাওয়াও। আবারও বলে কাক কি করবো? রাসূল ইসলামে উত্তম কাজ কোনটা? কয় মানুষকে খাওয়াও, অসহায় এতিম মিসকিনের মাথায় হাত বুলাও, তাদের মুখে দুই মুঠো খাবার দাও। এটা হলো নবীজির স্বভাব। আমার ভাই ওই লোকটা বেঈমান, কিন্তু নবীজির কাছে আসা যাওয়া করতেন। লোকটা বাড়িতে আসার পরে আমার ভাইয়েরা একটা দাওয়াতের ব্যবস্থা করলো। দাওয়াতের ভিতরে মক্কার যত বড় বড় লিডার ছিল সকলের দাওয়াতের ভিতরে নাম লেখলো। কাদের জোরে বলেন? বড় বড় লিডারের নাম লেখলো। ওই লোকটা ভাবে রে, এই লিস্টির ভিতরে আমি দুনিয়ার মক্কার সমস্ত বড় বড় লিডারের নাম লিখছি, এই লিস্টির ভিতরে তো মুহাম্মদ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তার নামটাও লেখা বড় প্রয়োজন, কারণ তিনি হলেন সত্যবাদী, তিনি হলেন এক নম্বরের মানুষ, তিনি কোনোদিন মিথ্যা কথা বলে না। জোরে বলেন ঠিক কিনা? কাফেররা আমার নবীদের বিরুদ্ধে তো করত, নবীর বিরুদ্ধে বলতো, নবীকে মারার জন্য চেষ্টা করত, কিন্তু গোপনে গোপনে জিজ্ঞাসা করা হতো মুহাম্মদ কেমন মানুষ, ওরা বলতে বাধ্য মুহাম্মদের মতো মানুষ পৃথিবীতে আর একটাও আসে নাই। সুবহানাল্লাহ বলবেন না? কালকে বাড়ি যায় বললেন, কি সুবহানাল্লাহ বলবেন না তো?
কি সুবহানাল্লাহ বলবেন না তো?
আর একটু আসতে বলেন।
আর একটু আসতে বলেন।
দেখছেন নি কারবার, আসতে বললে আরো জোরে কয়। মুসলমান সব উল্টা। কি জোরে বলেন?
মুসলমান সব উল্টা। কি জোরে বলেন?
সব উল্টা। যেটা বলি আমরা ওটার উল্টা চলে।
সব উল্টা। যেটা বলি আমরা উল্টা চলে।
ওই গল্প আসছে যে এক লোক ফজরের সময় অজু করতে গেছে।
ওই গল্প আসছে যে এক লোক ফজরের সময় ওযু করতে গেছে।
কি করতে গেছে?
কি করতে গেছে?
অজু করতে গিয়া এখন দেখে যে টিউবওয়েলে পানি নাই।
ওযু করতে গিয়া এখন দেখে যে টিউবওয়েলে পানি নাই।
কি নাই জোরে বলেন?
কি নাই জোরে বলেন?
টিউবওয়েলে পানি নাই।
টিউবওয়েলে পানি নাই।
এখন দেখে যে টিউবওয়েলে পানি নাই, এখন টিউবওয়েলের নজল টজল সব শুকায় গেছে।
এখন দেখে যে টিউবওয়েলে পানি নাই, এখন টিউবওয়েলের নজল টজল সব শুকায় গেছে।
উনি আধা লিটার পানি নিয়ে ঢালছে, আধা জগ পানি ঢালছে, ঢেকে মুখটা আটকায় ধরে চাপ দিচ্ছে।
উনি আধা লিটার পানি নিয়ে ঢালছে, আধা জগ পানি ঢালছে, দেখে মুখটা আটকায় ধরে চাপ দিচ্ছে, চিপ দেওয়ার পরে কিছু পানি উঠছে, চকটা ভরে নিয়ে আসতেছে।
চিপ দেওয়ার পরে কিছু পানি উঠছে, চকটা ভরে নিয়ে আসতেছে। আর আফসোস করে হায় হায় কি দেখি কি দেখি।
আর আফসোস করে, হায় হায় কি দেখি কি দেখি।
এক যুবক যায়, দাদা আফসোস করে কি বলেন, আফসোস করেন কেন?
এক যুবক যায়, দাদা আফসোস করে কি বলেন, আফসোস করেন কেন?
কয় বাজান, এতদিন জানতাম যে দুনিয়ার নেতারা, খেতারা, লিডাররা ওরাই শুধু ঘুষ খায়, সুদ খায়, আর আজও দেখি টিবলেও সুদ খায়।
কয় বাজান, এতদিন জানতাম যে দুনিয়ার নেতারা, খেতারা, লিডাররা ওরাই শুধু ঘুষ খায়, সুদ খায়, আর আজও দেখি টিবলেও সুদ খায়।
টিবলেও কি খায় জোরে বলেন?
টিবলেও কি খায় জোরে বলেন?
টিবলেও সুদ খায়।
টিবলেও সুদ খায়।
কয় কেন দাদা কি হয়েছে?
কেন দাদা কি হয়েছে?
কয় ওরে আধা লিটার পানি না দিলে আমার 1 লিটার দেয় না যে।
ওরে আধা লিটার পানি না দিলে আমার 1 লিটার দেয় না যে।
কি কয় জোরে বলেন?
কি কয় জোরে বলেন?
ওরে আধা লিটার দেওয়া লাগে, আধা লিটার খাওয়ার পরে আমাকে 1 লিটার দিছে, এই জন্য আমার একটু আফসোস লাগলো।
ওরে আধা লিটার দেওয়া লাগে, আধা লিটার খাওয়ার পরে আমাকে 1 লিটার দিছে, এই জন্য আমার একটু আফসোস লাগলো।
আরে মানুষ এত পরিমাণে সুদ খায়, এমন খাইতে খাইতে টিবলরেও শিখাই দিছে।
আরে মানুষ এত পরিমাণে সুদ খায়, এমন খাইতে খাইতে টিবলরেও শিখাই দিছে।
তো আমাদের মানুষ অবস্থা হয়ে গেছে এমন যে যেটা উল্টাটা করে।
তো আমাদের মানুষ অবস্থা হয়ে গেছে এমন যে যেটা উল্টাটা করে।
কি ধরে বলেন?
কি ধরে বলেন?
আমরা বলছি তোমরা ভালোটা করো, ওরা খারাপটা কইরা কয় যে বদনামটা সৃষ্টি আমাদেরই হয়।
আমরা বলছি তোমরা ভালোটা করো, ওরা খারাপটা কইরা কয় যে বদনামটা সৃষ্টি আমাদেরই হয়।
বদনামটা ওয়াজ শুনছো তারপরে নামাজ পড়ো না, ওয়াজ শুনছো তারপর অমুক জায়গার মুরিদ তমুক জায়গার মুরিদ, তারপর এটা করো এটা করো।
বদনামটা ওয়াজ শুনছো তারপরে নামাজ পড়ো না, ওয়াজ শুনছো তারপর অমুক জায়গার মুরিদ তমুক জায়গার মুরিদ, তারপর এটা করো এটা করো।
দোষটা ঠিকই হুজুরের যায়, দোষটা ঠিকই হুজুরের যায়, ওনার কিন্তু কোনো দোষ নেই।
দোষটা ঠিকই হুজুরের যায়, দোষটা ঠিকই হুজুরের যায়, ওনার কিন্তু কোনো দোষ নেই।
বলেন হুজুর কি বইলা দিছে তুমি নামাজ না পড়ে ঘুমাই থাকো?
বলেন হুজুর কি বলে দিছে তুমি নামাজ না পড়ে ঘুমাই থাকো?
আমি তো বলবো আপনারা নামাজ পড়বেন, ফজরের নামাজ পড়বেন, জোহর পড়বেন, আসর পড়বেন, মাগরিব পড়বেন, ইশা পড়বেন, সারা জীবন পড়বেন, তারপরে যদি আপনার না পড়েন দোষ কি আমার?
আমি তো বলবো আপনারা নামাজ পড়বেন, ফজরের নামাজ পড়বেন, জোহর পড়বেন, আসর পড়বেন, মাগরিব পড়বেন, ইশা পড়বেন, সারা জীবন পড়বেন, তারপরে যদি আপনার না পড়েন দোষ কি আমার?
আমার ভাইয়েরা, মক্কার বড় বড় লিডারকে দাওয়াত দেওয়া হলো।
মক্কার বড় বড় লিডারকে দাওয়াত দেওয়া হলো।
লোকটা মনে মনে ভাবে এই লিস্টের ভিতরে যদি মুহাম্মাদের নাম না থাকে তাইলে আমি কলঙ্কিত হব।
মনে মনে ভাবে এই লিস্টের ভিতরে যদি মুহাম্মাদের নাম না থাকে তাইলে আমি কলঙ্কিত হব।
আমি যেই জন্য দাওয়াত দিয়েছি আমার দাওয়াতটা সাকসেস হবে না, মুহাম্মাদের নামটা উঠাইতে হবে।
আমি যেই জন্য দাওয়াত দিয়েছি আমার দাওয়াতটা সাকসেস হবে না, মুহাম্মাদের নামটা উঠাইতে হবে।
এই জন্য বড় বড় লিডারের দাওয়াত দিল।
এই জন্য বড় বড় লিডারের দাওয়াত দিল।
আমাদের সমাজে দেখবেন, এই সমাজে যখন দাওয়াত খাওয়া হয়, দাওয়াত খাওয়ার সময় দেখবেন আমার ভাইরা গরিব মানুষ দাওয়াত পায় না, যাদের বড় বড় চেয়ার আছে তারাই শুধুমাত্র দাওয়াত পায়।
আমাদের সমাজে দেখবেন, এই সমাজে যখন দাওয়াত খাওয়া হয়, দাওয়াত খাওয়ার সময় দেখবেন আমার ভাইরা গরিব মানুষ দাওয়াত পায় না, যাদের বড় বড় চেয়ার আছে তারাই শুধুমাত্র দাওয়াত পায়।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
অথচ নবী বলেছেন যে লোকটা বছরে একবারও এক টুকরা গোস্ত খাইতে পারে না, উম্মতের তাকে যদি তার মুখে তুমি এক টুকরা গোস্ত তুলে দিতে পারো, তার এতিম বাচ্চা ছেলে মেয়েদের মুখে যদি তুমি এক টুকরা গোস্ত তুলে দিতে পারো রে, তোমার হজ করার চাইতে তুমি বেশি সওয়াব পাবে।
অথচ নবী বলেছেন যে লোকটা বছরে একবারও এক টুকরা গোশত খাইতে পারে না, উম্মতের তাকে যদি তার মুখে তুমি এক টুকরা গোশত তুলে দিতে পারো, তার এতিম বাচ্চা ছেলে মেয়েদের মুখে যদি তুমি এক টুকরা গোশত তুলে দিতে পারো রে, তোমার হজ করার চাইতে তুমি বেশি সওয়াব পাবে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
কিন্তু আমাদের সমাজের মানুষ বুঝে না, দাওয়াত খাওয়াই ঠিকই, যাদেরকে খাওয়ানোর দরকার, যাদেরকে বড় বড় আসনে বসাই খাওয়ার দরকার, ওদেরকে খাওয়ায় না, খাওয়ায় নেতা খেতা চাঞ্চিকা মরাচিকা।
কিন্তু আমাদের সমাজের মানুষ বুঝে না, দাওয়াত খাওয়াই ঠিকই, যাদেরকে খাওয়ানোর দরকার, যাদেরকে বড় বড় আসনে বসাই খাওয়ার দরকার, ওদেরকে খাওয়ায় না, খাওয়ায় নেতা খেতা চামচিকা মরা চিকা।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
যেগুলাকে খাওয়ানোর পরে ওরা ডাক দিয়ে বলে কি রান্না করছোস বাবুর্চি কই থেকে আনছি, ঝালটা একটু বেশি দিয়া লাইছে, ঝালটা একটু বেশি দেয়া লাইছে।
যেগুলাকে খাওয়ানোর পরে ওরা ডাক দিয়ে বলে কি রান্না করছোস, বাবুর্চি কোত্থেকে আনছি, ঝালটা একটু বেশি দিয়া লাইছে, ঝালটা একটু বেশি দেয়া লাইছে।
আর গরিব মানুষ যে খায় না ওর কাছে বললে ও তো বলে জীবনে কোনোদিন গোস্ত খাইতে পারি নাই, অমুক চাচার বাড়িতে আসছিলাম গোস্ত খাইয়া ভাতটা ঠিক মতো খাইতে পাইছি, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি এই চাচার রিজিকের ভিতরে আরো বরকত ঢাইলা দেন, জোরে বলেন ঠিক কিনা?
গরিব মানুষ যে খায় না ওর কাছে বললে ও তো বলে জীবনে কোনোদিন গোস্ত খাইতে পারি নাই, অমুক চাচার বাড়িতে আসছিলাম গোস্ত খাইয়া ভাতটা ঠিক মতো খাইতে পাইছি, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ
বাজান রে আমার, এজন্য আসুন, নবীজিকে যখন দাওয়াত দিল, নবী আমার দাওয়াতটা সরাসরি সঙ্গে সঙ্গে গ্রহণ করে নিল। কিন্তু নবী আমার এই জন্য দাওয়াত গ্রহণ করে নাই যে পেট ভরে খাবো, আমি আমার জীবনকে আরো শক্তিশালী করব, আমার শরীরকে আরো সুটাম দেহের বানাবো, এই জন্য দাওয়াত নেয় নাই, পেট ভর্তি খাবার খাওয়ার জন্য নেয় নাই। আমার ভাইয়েরা, নবী আমার দাওয়াত নিয়েছে, দাওয়াত নেওয়া হয়ে গেলে আমার ভাইয়েরা, দাওয়াত নেওয়া হয়ে গেলে নবী আমার চলছে উকবা ইবনে আবি মুইতের বাড়িতে। কার বাড়িতে জোরে বলেন? উকবা ইবনে আবি মুইতের বাড়িতে চলে গেছে। উকবা ইবনে আবি মুইতের বাড়িতে যাওয়ার পরে নবীর সামনে যখন খাবারগুলো রাখা হয়েছে, আমার আপনার নবী, মানবতার নবী, বিশ্ব নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল, আমি এমন একটা মানুষের দাওয়াত নিয়েছি যেই লোকটা হইল একজন বেঈমান, যিনি একজন মুশরিক, যার বাড়িতে খাওয়া আমার ঠিক হবে না। জোরে বলেন ঠিক কিনা? যেই কথা মনে পড়ার পরে আল্লাহর নবী ডাক দিয়ে বলে, হে উকবা ইবনে আবি মুঈত, আমি তোমার দাওয়াত গ্রহণ করছি, আমি তোমার দাওয়াতে আজকে তোমার বাড়িতে মেহমান হইছি, আমি তোমার খাবার খাবো ঠিকই, কিন্তু শর্ত হইল তোমাকে এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হতে হবে। তুমি যদি কালিমা না পড়ো তাইলে আমি নবীও তোমার খাবার খাবো না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর ইচ্ছা হলো আমি কোনোদিন উকবা ইবনে আবি মুঈতকে দাওয়াত দিতে পারি না, বড় বড় লিডাররা আমাকে দেখলে দূর দিয়ে পালায় চলে যায়। উকবা ইবনে আবি মুঈতের বাড়িতে যদি যেতে পারি, আর যদি উকবা ইবনে আবি মুঈতের সামনে খাবার রাখার পরে আমি যদি তাকে দাওয়াত দেই, উনিও মুসলমান হবে, আর আমি বড় বড় লিডারকেও দাওয়াত দিয়ে আর ইসলামের দাওয়াত প্রচার করার মতো সুযোগও আমি নবী পেয়ে যাব। এই নিয়ে তো উকবা ইবনে আবি মুঈতের বাড়িতে গেছে। উকবা ইবনে আবি মুঈতকে যখন দাওয়াত দিল, উকবা ইবনে আবি মুঈত মাথাটা নিচু করে বসে আছে। উকবা ইবনে আবি মুঈত মাথাটা নিচু করে বসে আছে। আল্লাহ নবী টেবিল ছেড়ে দিন, আমার ভাইরা খাবার মজমা ছেড়ে দিয়ে, দস্তরখানা ছেড়ে দিয়ে বসা থেকে যখন আমার ভাইরা উঠে হাঁটা দিতে যাবে, উকবা ইবনে আবি মুঈত ডাক দিয়ে বলে, রাসূল গো, আপনি যাবেন না, এই মুহূর্তে আপনি আমাকে কালিমা পড়াইয়া দেন আর আপনি আমার খাবার খান। ও কেন কালিমা পড়ছে জানেননি? ও মনে মনে ভাবছে আল্লাহ নবী যদি চলে যায় আমি কলঙ্কিত হব, আর মানুষ আমাকে খারাপ বলবে, আমি একটা কলঙ্কের খাতায় পড়ে যাব। কারণ মক্কার মানুষ জানতো দাওয়াতের টেবিল থেকে, দাওয়াতের মজমা থেকে কোনো মানুষ না খেয়ে উঠে গেলে এটা হলো আমাদের জন্য অপমানজনক। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী চলে যাবে এটা আমি বরদাস্ত করতে পারি না। আল্লাহ নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুসলমান হয়ে গেল তো ঠিকই, কিন্তু ওর মনের ভিতরে যে শয়তানি, এটা তো আল্লাহর নবী জানে না। জোরে বলেন ঠিক কিনা?
আমাদের সমাজে এই জন্য আল্লাহর নবী তো গায়েব জানতেন না।
আমাদের সমাজে এই জন্য আল্লাহর নবী তো গায়েব জানতেন না।
আমাদের সমাজে এমন কিছু পীর আছে, ওনারা বলে আমরা গায়েব জানি।
আমাদের সমাজে এমন কিছু পীর আছে, ওনারা বলে আমরা গায়েব জানি।
কি জানি জোরে বলেন?
কি জানি জোরে বলেন?
আরে কে বলেছে দয়াল নবী গায়েব জানে না?
আরে কে বলেছে দয়াল নবী গায়েব জানে না?
কে বলেছে দয়াল নবী গায়েব জানে না?
কে বলেছে দয়াল নবী গায়েব জানে না?
বলে কিনা জোরে বলেন?
বলে কিনা জোরে বলেন?
নাউজুবিল্লাহ বললেন না।
নাউজুবিল্লাহ বললেন না।
কোন পাগলে বলে নবী গায়েব জানে না?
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 এই কথা বলে, শুধু এই বলে না, কয় বই পুস্তক পড়লে শুধু মৌলানা হয় না, আরে কুরআন হাদিস পড়লে শুধু আলেম তো হয় না, নবীর প্রেমে পাগল যারা তারাই মৌলানা, নবীর প্রেমে পাগল যারা তারাই মৌলানা।
এই কথা বলে, শুধু এই বলে না, কয় বই পুস্তক পড়লে শুধু মৌলানা হয় না, আরে কুরআন হাদিস পড়লে শুধু আলেম তো হয় না, নবীর প্রেমে পাগল যারা তারাই মৌলানা, নবীর প্রেমে পাগল যারা তারাই মৌলানা।
ও আল্লাহ আছে না নাই? কত বড় শয়তান, কুরআন হাদিস পড়লে নাকি মৌলানা হওয়া যায় না। মাইজভান্ডারি, সুরেশ্বরী, রাজারবাগি 8 রশি আর 365 রশি যদি হতে পারে তারা নাকি মৌলানা হয়ে যায়।
আর 365 রশি যদি হতে পারে তারা নাকি মৌলানা হয়ে যায়।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আমার ভাইয়ের এ জাতীয় শয়তান টাটকা কাফের আছে না নাই আমাদের সমাজে?
আমার ভাইয়ের এ জাতীয় শয়তান টাটকা কাফের আছে না নাই আমাদের সমাজে?
আল্লাহ নবী কিন্তু গায়েব জানতেন না যে ও কিন্তু মনের ভিতরে শয়তানি, মনের ভিতরে কি জোরে বলেন?
আল্লাহ নবী কিন্তু গায়েব জানতেন না যে ও কিন্তু মনের ভিতরে শয়তানি, মনের ভিতরে কি জোরে বলেন?
আল্লাহ নবী দাওয়াতকে চলে গেলেন।
আল্লাহ নবী দাওয়াত গেলেন।
পরের দিন যখন ওর বন্ধু, একটা বন্ধু ছিল, ওই যে আয়াত তিলাওয়াত করেছি, ওয়ায়াদিল্লু আমার ভাইয়েরা, ওয়ায়াউমা ইয়াউদ্দুজ যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মার রাসূলি সাবিলা।
পরের দিন যখন ওর বন্ধু, একটা বন্ধু ছিল, ওই যে আয়াত তিলাওয়াত করেছি, ওয়ায়াদিল্লু আমার ভাইয়েরা, ওয়ায়াউমা ইয়াউদু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই 19 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 27 নম্বর আয়াতের ভিতরে সূরাতুল ফুরকানের ভিতরে বলেন, আমার ভাইয়েরা নবী যখন চলে গেলেন ওর বন্ধুর কাছে খবর গেল, তোমার বন্ধু, ওর বন্ধু হইল উবাই ইবনে খলফ।
আল্লাহ রাব্বুল আলামিন নিজে 19 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 27 নম্বর আয়াতের ভিতরে সূরাতুল ফুরকানের ভিতরে বলেন, আমার ভাইয়েরা যখন চলে গেলেন, ওর বন্ধুর কাছে খবর গেল, তোমার বন্ধু, ওর বন্ধু হইল উবাই ইবনে খলফ।
কি জোরে বলেন?
কি জোরে বলেন?
উবাই ইবনে খলফের কাছে যখন খবর গেল, তোমার বন্ধু একই সঙ্গে একই টেবিলে বসে মদ খাও, একই টেবিলে বসে গাঁজা খাও, তোমার বন্ধু মুসলমান হয়ে গেছে, তোমাকে কি বলছে?
উবাই ইবনে খলফের কাছে যখন খবর গেল, তোমার বন্ধু একই সঙ্গে একই টেবিলে বসে মদ খাও, একই টেবিলে বসে গাঁজা খাও, তোমার বন্ধু মুসলমান হয়ে গেছে, তোমাকে কি বলছে?
কয় না বলে নাই।
বলে নাই।
কেমন কথা, আমার বন্ধু তো আমাকেও দাওয়াত দিয়ে গেছে, আজকে যেতে হবে খাওয়ার জন্য, আরও গোপনে গোপনে মুসলমান হয়ে গেছে, এমন বন্ধুত্ব আমি মানি না।
কেমন কথা, আমার বন্ধু তো আমাকেও দাওয়াত দিয়ে গেছে, আজকে যেতে হবে খাওয়ার জন্য, আর গোপনে গোপনে মুসলমান হয়ে গেছে, এমন বন্ধুত্ব আমি মানি না।
দৌড়াই গেছে, যে বাড়িতে অ্যাটাক করেছে, হ্যাঁ উকবা ইবনে আবি মুঈত তুই নাকি মুসলমান হয়ে গেছিস?
দৌড়াই গেছে, বাড়িতে অ্যাটাক করেছে, উকবা ইবনে আবি মুঈত তুই নাকি মুসলমান হয়ে গেছিস?
কয় আরে বন্ধু জানিস না মুসলমান তো কৌশলে পড়ে হয়েছে।
কয় আরে বন্ধু জানিস না মুসলমান তো কৌশলে পড়ে হয়েছে।
কয় কেমনে? কয় আমি ঠিকই কালেমা পড়ছি, কিন্তু আমার কালেমা নবীজির কালেমা না, আমার কালেমা হইল রাজনীতির কালেমা।
কেমনে? আমি ঠিকই কালেমা পড়ছি, কিন্তু আমার কালেমা নবীজির কালেমা না, আমার কালেমা হইল রাজনীতির কালেমা।
কিসের কালেমা জোরে বলেন?
জোরে বলেন, রাজনীতির কালেমা।
রাজনীতির কালেমা। আমাদের সমাজে এমন মানুষ আছে রাজনীতির নামাজ পড়ে আছে না নাই?
আমাদের সমাজে মানুষ আছে, রাজনীতির নামাজ পড়ে আছে না নাই?
রাজনীতির সময় আসলে, ভোটের সময় আসলে এক আসরের নামাজ 14 বার পড়ে।
রাজনীতির সময় আসলে, ভোটের সময় আসলে আসরের নামাজ 14 বার পড়ে।
কারণ মানুষকে দেখাইতে হবে, সারা বছর বাটি সালাম দিয়ে পাওয়া যায় না, ভোটের সময় শুধু দেখলে সালামের অভাব হয় না, কেমন যেন ফ্রিজ থেকে উদর করা সালাম শুধু মারতেই আছে মারতেই আছে, যারে দেখে তারে বাপ দেখলো না ভাই দেখলো না, সবাইকেই একসাথে কয় ভাই আসসালামু আলাইকুম, জোরে বলেন ঠিক কিনা?
মানুষকে দেখাইতে হবে, সারা বছর বাটি সালাম দিয়ে পাওয়া যায় না, ভোটের সময় সালামের অভাব হয় না, কেমন যেন ফ্রিজ থেকে উদর করা সালাম শুধু মারতেই আছে মারতেই আছে, যারে দেখে তারে বাপ দেখলো না ভাই দেখলো না, সবাইকেই একসাথে কয় ভাই আসসালামু আলাইকুম, জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়ের আল্লাহ নবীকে আল্লাহ নবীর দাওয়াত দিয়ে যাওয়ার পরে ওই লোকটা আসছে উকবা ইবনে আবি মুঈতের কাছে। ওর বন্ধু উবাই ইবনে খলফ আসছে, বন্ধু রে তুমি কালিমা পড়ছো, এটা আমি মেনে নিতে পারি না, মনে ব্যথা পেয়েছি। কয় বন্ধুরে, রাজনীতির কালিমা পড়ছি, কৌশলে পড়ে বিপদে পড়ে, আসল কালিমা তো পড়ি নাই, আমি তো মুসলমানই হই নাই, আমি তো নবীজিকে বসায়া খাওয়ানোর জন্য, আমি ইজ্জত বাঁচানোর জন্য পড়ছি। কয় বন্ধু এতটুকু আমি সন্তুষ্ট নই, কেমনে আপনি সন্তুষ্ট হবেন একটু বলেন তো? ওই লোকটা ডাক দিয়ে বলে, বন্ধুরে তুমি এই মুহূর্তে আমাকে নিয়ে যাবে, মক্কার লোকজন নিয়ে যাবে মুহাম্মাদের বাড়ির সামনে। মুহাম্মাদের বাড়ির সামনে যাইয়া তুমি যেই মুখ দিয়ে কালিমা পড়ছো ওই মুখ দিয়ে মুহাম্মাদের কালিমাটা ফিরাই দিবা। শুধু কালিমা ফিরাই দিলে আমি উবাই ইবনে খলফ খুশি হব না রে। আমার সামনে মক্কার সমস্ত মানুষের সামনে যেই মুখ দিয়ে কালেমা পড়ছো গো, ওই মুখ দিয়ে বিশ্ব নবীর এই মুবারক মুখে থুতু মারতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা কয় ঠিক আছে চল আমার সাথে। লোকজন নিয়ে গেছে নবীজির বাড়িতে। আমার ভাইরা নবীজিকে ডাক দিল, নবী গো একটু বেরোয় আসেন। নবী আমার ঘর থেকে বেরোয় আসছে। আল্লাহ নবী তাকায় দেখে গতকালকে যে আবি মুঈদকে আমি উকবা ইবনে আবি মুঈদকে মুসলমান বানাইলাম, একা গোপনে মুসলমান হইছে, আজকে দেখি নিতা খেতা সঙ্গপঙ্গ নিয়ে আসতেছে, আজকে মনে হয় মাসলা মাসাইল শিখবে, অথবা তাদেরকেও তাদের সামনে ওপেনে মুসলমান হতে চায়, অথবা সে আজকে তাদেরকে নিয়ে মুসলমান বানাবে, এই জন্য আসছে। এমন ধারণা কার? জোরে বলেন। নবীজির এমন ধারণা। কিন্তু ওই লোকটা যখনই আসছে ডাক দিয়ে বলে, এ মুহাম্মদ, গতকালকে তুমি আমাকে চাপে বানায় মুসলমান বানাইছো, তো আমি রাজনীতির কালেমা পড়ছি, আজকে আমি তোমার কালেমা ফেরত দিতে চাই, তুমি তোমার কালেমা ফেরত নিতে চাও, আমি আর তোমার কালেমা রাখতে চাই না। শুধু কালেমা রাখতে চাই না, আমি তোমাকে ঘৃণা করি। তুমি যেই মুখ দিয়ে আমাকে কালেমা পড়াইছো, আমি তোমার ওই মুখ দিয়ে এই কথা বলার সঙ্গে সঙ্গে মুখের থুতু মাইরা দিছে নবীজির মুখে। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, যেই নবী তাকে জাহান্নাম থেকে বাঁচায়া হাতের ভিতরে জান্নাতের চাবি ঢুকাইয়া দিয়েছিল, জান্নাতের সার্টিফিকেট যার হাতের ভিতরে ধরাইয়া দিয়েছিল, ওই মুখ দিয়ে আমার ভাইরা যখন থুতুগুলা নবীজির চেহারা মুবারকে মাইরা দিছে, আল্লাহ নবীর দুই চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কলিজাটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। ডাক দিয়ে বলে, হ্যাঁ উকবা ইবনে আবি মুঈত, এমন কি কাজ করলি রে তুই? তুই তো আমার শরীরে আঘাত দিস নাই রে, তুই তো আমার মুখে থুতু মারিস নাই, তুই তো আমার পুরা কলিজাটাকে ভেঙে টুকরা টুকরা করে দিলি রে উকবা ইবনে আবি মুঈত। তোর হাতে আমি ভালোবাসা জান্নাতের চাবি ধরাইয়া দিয়েছিলাম।
আসেন, ছেড়ে দিচ্ছি। জান আপনাদের 9টা তো বাজে গেছে, আর ওয়ার করে বলছি নিয়ে আসেন, সমস্যা নেই। আমার ভাইয়েরা ডাক দিয়ে বলে, আরে আল্লাহর উকবা ইবনে আবি মুঈত, শুনে রাখো, তুমি যে এমন কাজটা করলে আমি নবীজির কলিজাটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। খবরদার উকবা ইবনে আবি মুঈত, জীবনে কাউকে বদদোয়া করি নাই, আজকেও করবো না, কিন্তু আমি নবী একটা ভবিষ্যৎবাণী বলে দেই, তুই মক্কার বাহিরে যাবি না। যদি মক্কার বাহিরে যাস তাইলে তুই ধ্বংস হয়ে যাবি, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবি। শুধু এতটুকু নয়, আমার ভাইরা তাফসীরের ভিতরে লেখা হয়েছে, ওই লোকটা যখন থু থু মারছে, আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আমিনকে পাঠাইয়া দিছে। হযরত জিবরাইল আমিনকে পাঠাইয়া ডাক দিয়ে বলে, আরে জিবরাইল, আমি যেই নবীর মুখের মধ্যে মশা মাছি পড়া হারাম করে দিয়েছি, ওই নবীকে সশরীরে মানুষের সামনে অপমান করে মুখের ভিতরে থু থু মারছে রে, আমি নবী এইটা বরদাস্ত, আমি আল্লাহ এটা বরদাস্ত করতে পারি না, আমার বন্ধুকে অপমান করবে, এই থু থুটা আমার নবীর মুখে লাগার আগে রিটার্ন ফেরত দাও, ওই উকবা ইবনে আবি মুইতের মুখে এটা লাগাইয়া দাও, শুধু লাগালেই আমি আল্লাহ খুশি হব না, ও যেমনে বলছে আমি আল্লাহ তেমনে বললাম, শুধু ফিরাইয়া দিলে আমি সন্তুষ্ট নয়, ওই থুতুগুলাকে আগুন বানায়া তুমি জিব্রাইলের হাত দিয়ে ওর মুখে মায়েরা দাও। যখন মুখের ভিতরে মায়েরা দিছে জিব্রাইল আমিন, সঙ্গে সঙ্গে মুখটা ঝলসে গেছে, আর ওই আগুনের সলসনি পাওয়ার পরে লোকটা উকবা ইবনে আবি মুঈত, আমার ভাইয়েরা এমন দৌড় শুরু করছে, ষাঁড়ের মতো, গরুর মতো আর ঘোড়ার মতো চিৎকার করতে করতে দৌড়াচ্ছে, মুহাম্মদ আমাকে ধ্বংস করে দিয়েছে রে, মুহাম্মদ আমাকে মেরে ফেলছে রে, দৌড়াইতেছে দৌড়াইতেছে আমার ভাইয়েরা, এমনকি তার চেহারাটা বানরের মতো হয়ে গেছে। লোকটা দৌড়ায় আর বলে, আমাকে তোরা বাঁচা। এইভাবে দৌড়াইতেছে, আল্লাহর নবী কিছুই বললেন না। আমার ভাইয়েরা এমন ভাবে দৌড়াইতেছে দৌড়াইতেছে, এইভাবে দৌড়াইতে দৌড়াইতে যখন কিছুদিন চলে গেল, কিছুদিন পরে আমার ভাইয়েরা ওই যে আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করে দিয়েছিল, উকবা ইবনে আবি মুঈত, তুমি কিন্তু মক্কার বাহিরে যাবে না, যদি মক্কার বাহিরে যাও রে তাইলে কিন্তু তুমি ধ্বংস হয়ে যাবে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। ওর ওই কথাটা এখনো মনে আছে, মক্কার বাহিরে এই জন্য যায় না। ইতিমধ্যে আমার ভাইয়েরা বদরের যুদ্ধ সংগঠিত হয়ে গেল। বদরের যুদ্ধ যখন সামনে উপস্থিত হয়ে গেছে, এমনি লোকজন ডাক দিয়ে বলে, উকবা ইবনে আবি মুঈত, তোমাকে যুদ্ধে শরীক হতে হবে। কয়, যুদ্ধ কোথায় হবে? কয়, বদরের প্রান্তরে। কয়, না না, আমি বদরের প্রান্তরে যাব না, আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করে দিয়েছে, আমি নাকি মক্কার বাহিরে গেলেই নাকি আমি মারা যাব, এই ভয়ে উনি বাহিরে যায় না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।